আমরা একটা বাড়ি উঠানে আছি, দেখুন বাড়ির একদম ভিতরে শোবার ঘরে কিন্তু পানি প্রবেশ করেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম বগুড়ার সারিয়াকান্দি উপজেলার বন্যা পরিস্থিতি দেখার জন্য। আর আমি যে এরিয়াতে আছি এটা ঘুঘুমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই এরিয়ার বর্তমান অবস্থা সবচেয়ে খারাপ সারিয়াকান্দির ভিতরে। এখানকার মসজিদ, মাদ্রাসা, বাড়ি, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সব কিছু কিন্তু এখন পানির নিচে তলিয়ে গেছে। এখানকার প্রতিটা বাড়ি জনশূন্য। এখানকে এখন খাবার ব্যবস্থা নেই, থাকার ব্যবস্থা নেই, সব কিছু এখন মানুষজন বাড়িঘর ছেড়ে হয়তোবা তাদের আত্মীয় স্বজন অথবা কেউ বাঁধের উপরে যা আশ্রয় নিয়েছেন। তো এখান থেকে বর্তমান অবস্থা মানে যেটা শুনলাম, পানি কিন্তু বৃদ্ধি, আর মসজিদ কিন্তু পুরোটাই পানির নিচে। এখন এখানকে নামাজের ব্যবস্থা নেই, আজানের ব্যবস্থা নেই, এবং এখানকার যে বিদ্যুতের লাইন পুরোটাই এখন কিন্তু বিচ্ছিন্ন করা হয়েছে, কবরস্থানও কিন্তু পানির নিচে। তো আজকের এই ভিডিও জুড়ে আমরা দেখব সারিয়াকান্দির যে বন্যা পরিস্থিতি, বর্তমানে সারিয়াকান্দির এই মানে এলাকাতে বন্যার অবস্থা কি, এইগুলো নিয়ে আজকে ভিডিওটা। তো চলুন দেখব, এবং আর সবাই একটু দোয়া করবেন যেন এই বর্তমানে সারিয়াকান্দির যে অবস্থা খারাপ, এটা থেকে যেন খুব দ্রুতই যেন সবাই যেন মানে পরিত্রাণ পায়। আর সম্ভব হলে যদি যাতে সামর্থ্য মতো যদি এই এলাকায় আপনারা কোনো ত্রাণ দিতে চান আসতে পারেন। এটা সারিয়াকান্দির ঘুঘুমারি এটা এলাকাতে সবচেয়ে হচ্ছে খারাপ অবস্থা। তো চলুন একটু ঘুরে দেখি পুরো সারিয়াকান্দির যে অবস্থাগুলো। যেদিকেই তাকায় সেদিকে শুধু পানি আর পানি, পানি ছাড়া কিছু চোখে পড়ে না। দুই চারটা বাড়িঘর দেখা যায়, বাড়িঘরে মানুষ নাই, জনশূন্য, সব কিছু পানির নিচে। বন্যা শুরু হইলে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হয় বাড়ির যে পশুগুলা, কারণ মানুষজন যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যেতে পারে, কিন্তু এই যে বাড়ির যে পশুগুলো আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, এইগুলো কিন্তু সরিয়ে নেওয়াটা খুব কঠিন হয়ে যায়। আমরা একটা বাড়ি উঠানে আছি, দেখুন বাড়ির একদম ভিতরে শোবার ঘরে কিন্তু পানি প্রবেশ করেছে। বাড়িতে কাপড় আছে, সব কিছুই আছে, কিন্তু বাড়িতে মানুষ নেই, কারণ মানুষ থাকার মতো বাড়িতে পরিবেশ নেই। রান্নার জায়গাতে সব কিছু ঝুলতেছে, হাঁড়ি পাতি সব কিছুই আছে, মানুষজন নাই। পাশেই ঘর, ঘরগুলো জনশূন্য, প্রতিটা ঘরে তালা দেওয়া, তালা দিয়ে মানুষজন নাই। দেখেন এই যে মুরগি, হাঁস, পশু পাখি সব কিছুই আছে, দেখুন এখানে কিন্তু তালা ঝুলতেছে। মানুষজন সরে গেলেও বিপাকে পড়েছে এই মুরগিগুলো, এখানে খাবার নেই, মানুষজন নেই, কোনো কিছুই নেই।
ও পানি অনেক বেশি নিচে। দেখেন প্রতিটা বাড়িতেই মানুষ শূন্য। এবং দেখেন এই যে সাইকেল আছে। আসলে এমনি সময় তালা মারা থাকা লাগে, কিন্তু এখন তালা মারা রাখা লাগে নাই। বাড়ির আঙ্গিনায় পাটের জাগ দেওয়া হচ্ছে, এগুলো কিন্তু উঠান। আজ থেকে প্রায় 3-4 দিন আগেও এখানে মানুষ ছিল, তারা থাকছে, খাইছে। আর এখন দেখেন সেখানে তাদের কৃষিকাজ করা লাগতেছে এই বাড়ির উঠানে।